তো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাত বছর যখন দুর্ভিক্ষ চলেছিল, এমন সময় সকলে লাইন ধরে আর রাষ্ট্রীয় কোষাগার থেকে যখন গম নিয়ে যেত, ওই সময় একজন ব্যক্তি এসে বলেন, আমাকে এক বস্তা গম দিলে হবে না।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাত বছর যখন দুর্ভিক্ষ চলেছিল, এমন সময় সকলে লাইন ধরে আর রাষ্ট্রীয় কোষাগার থেকে যখন গম নিয়ে যেত, ওই সময় একজন ব্যক্তি এসে বলেন, আমাকে এক বস্তা গম দিলে হবে না।
তো কেন? তো এক বস্তা গম নয়, আমার থেকে আরো বেশি প্রয়োজন।
তো কেন? এক বস্তা গম নয়, আমার থেকে আরো বেশি প্রয়োজন।
তাকে দুই বস্তা দেওয়া হলো।
তাকে দুই বস্তা দেওয়া হলো।
নয়, আর দুই বস্তা দিলে হবে না, আরো প্রয়োজন।
নয়, আর এক বস্তা দিলে হবে না, আরো প্রয়োজন।
তিন বস্তা দেওয়া হলো।
তিন বস্তা দেওয়া হলো।
বলে নয়, এই তিন বস্তা দিলেও হবে না, আরো প্রয়োজন।
বলে নয়, এই তিন বস্তা দিলেও হবে না, আরো প্রয়োজন।
না, আপনি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যান, ওনার কাছে গেলে আপনার সমাধান হবে, এর চেয়ে বেশি দেওয়ার ক্ষমতা আমাদের নাই।
আপনি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যান, ওনার কাছে গেলে আপনার সমাধান হবে, এর চেয়ে বেশি দেওয়ার ক্ষমতা আমাদের নাই।
তো মানুষরা ওনাকে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পাঠিয়ে দিলেন।
মানুষরা ওনাকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পাঠিয়ে দিলেন।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল বিষয় জানলেন, বলতে লাগলেন, বৎস, তিন বস্তা গম তোমাকে দেওয়া হয়েছে, আরেকজনের হক তুমি নিচ্ছ, কেন এতগুলো গম কেন প্রয়োজন, কি করবে এগুলো দিয়ে?
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল বিষয় জানলেন, বলতে লাগলেন, বৎস, তিন বস্তা গম তোমাকে দেওয়া হয়েছে, আরেকজনের হক তুমি নিচ্ছ, কেন এতগুলো গম কেন প্রয়োজন, কি করবে এগুলো দিয়ে?
তখন ওই ব্যক্তি বলেন, হুজুর, আমি আপনাকে যদি ওই মেসেজটা দিই, একটি বিষয় জানাই দিই, তাহলে আপনি আমাকে গুদামের সকল গম দিয়ে দিবেন।
তখন ওই ব্যক্তি বলেন, আমি আপনাকে যদি ওই মেসেজটা দিয়ে একটি বিষয় জানাই দিই, তাহলে আপনি আমাকে গোদামের সকল গম দিয়ে দিবেন।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, এমন কি মেসেজ তুমি আমাকে দিবে, এমন কি বিষয় তুমি আমাকে জানাবে?
আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, এমন কি মেসেজ তুমি আমাকে দিবে, এমন কি বিষয় তুমি আমাকে জানাবে?
ওই ব্যক্তি বলেন, হুজুর, আমি যখন মাসুম ছিলাম, জুলাইখা আপনাকে খারাপ কাজের দিকে ইশারা করেছিল, আপনাকে একটি শিকল বন্দি করে তার মনের বাসনা পূরণ করার জন্য আপনাকে যখন ডেকেছিল, আপনি তখন আল্লাহকে ভয় করে ওই কাজ থেকে বের হয়ে এসেছিলেন।
ওই ব্যক্তি বলেন, হুজুর, আমি যখন মাসুম ছিলাম, জুলাইখা আপনাকে খারাপ কাজের দিকে ইশারা করেছিল, আপনাকে একটি শিকল বন্দী করে তার মনের বাসনা পূরণ করার জন্য আপনাকে যখন ডেকেছিল, আপনি তখন আল্লাহকে ভয় করে ওই কাজ থেকে বের হয়ে এসেছিলেন।
সুবহানাল্লাহ। আপনি ওই কাজ থেকে বের হয়ে এসেছিলেন, ওই কাজ পরিহার করার চেষ্টা করেছেন।
আপনি ওই কাজ থেকে বের হয়ে এসেছিলেন, ওই কাজ পরিহার করার চেষ্টা করেছেন।
আপনার অন্তরে আল্লাহর ভয় ছিল, কিন্তু জুলাইখা চেষ্টা করেছিল আপনাকে খারাপ কাজের জন্য ব্যবহার করার জন্য, আপনি করেননি।
আপনার অন্তরে আল্লাহর ভয় ছিল, কিন্তু জুলাইখা চেষ্টা করেছিল আপনাকে খারাপ কাজের জন্য ব্যবহার করার জন্য, আপনি করেননি।
কিন্তু এর পরেও এলাকার মধ্যে, রাজপ্রাসাদের মধ্যে সে ভালো থাকার জন্য আপনাকে আপনার উপর মিথ্যা তুহমত দিয়েছিল।
এরপরেও এলাকার মধ্যে, রাজপ্রাসাদের মধ্যে সে ভালো থাকার জন্য আপনাকে আপনার উপর মিথ্যা তহমত দিয়েছিল।
ওই সময় আমি শিশু অবস্থায় আমার জবান দিয়ে আপনার পক্ষে আমি রায় দিয়েছিলাম।
ওই সময় আমি শিশু অবস্থায় আমার জবান দিয়ে আপনার পক্ষে আমি রায় দিয়েছিলাম।
সুবহানাল্লাহ। আপনার পক্ষে কোনো রায় ছিল না, আপনার পক্ষে কেউ ছিল না।
আপনার পক্ষে কোনো রায় ছিল না, আপনার পক্ষে কেউ ছিল না।
ওই সময় আপনার থেকে জিজ্ঞেস করা হয়েছিল, তোমার কোনো এভিডেন্স আছে কিনা বলো, তোমার পক্ষে কোনো রায় আছে কিনা বলো, কি দলিল তোমার পক্ষে আছে?
ওই সময় আপনাকে জিজ্ঞেস করা হয়েছিল, তোমার কোনো এভিডেন্স আছে কিনা বলো, তোমার পক্ষে কোনো রায় আছে কিনা বলো, কি দলিল তোমার পক্ষে আছে?
এখন তো বর্তমানে মিডিয়ার যুগ, আমরা কোনো কিছু ভিডিও আকারে দেখাই, দেখেন এই ভিডিওতে উনি কি বলেছে, আমার দলিল আছে, প্রমাণ আছে।
এখন তো বর্তমানে মিডিয়ার যুগ, আমরা কোনো কিছু ভিডিও আকারে দেখাই, দেখেন এই ভিডিওতে উনি কি বলেছে, আমার দলিল আছে, প্রমাণ আছে।
ওই যুগে এরকম কোনো মিডিয়ার যুগ ছিল না।
ওই যুগে এরকম কোনো মিডিয়ার যুগ ছিল না।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার কোনো প্রমাণস্বরূপ কোনো কিছু নাই, কোনো দলিল নাই, তো তবে আমি একটা দলিল দিতে পারি, এই শিশু সন্তান, দুই দিনের শিশু বাচ্চা, এর জবান পাক দিয়ে ওই সত্যিটাই বের হবে যেটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার কোনো প্রমাণ কোনো কিছু নাই, কোনো দলিল নাই, তো তবে আমি একটা দলিল দিতে পারি, এই সন্তান দুই দিনের শিশু বাচ্চা, এর জবান পাক দিয়ে ওই সত্যিটাই বের হবে যেটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে।
তো ওই ছোট বাচ্চা বলেন, আমি সত্য কথাটা বলে দিয়েছিলাম, ওই সময় আপনি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ইজ্জত আমি হেফাজত করেছিলাম।
ওই ছোট বাচ্চা বলেন, আমি সত্য কথাটা বলে দিয়েছিলাম, ওই সময় আপনি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ইজ্জত আমি হেফাজত করেছিলাম।
সুবহানাল্লাহ। আমার ওসিলায় আপনি ওই সময় সম্মানিত হয়েছিলাম।
আমার ওসিলায় আপনি ওই সময় সম্মানিত হয়েছিলেন।
আল্লাহ আপনাকে খারাপ কাজ হতে, মিথ্যা তুহমত হতে আপনাকে হেফাজত করেছিলেন।
আল্লাহ আপনাকে খারাপ কাজ হতে, মিথ্যা তহমত হতে আপনাকে হেফাজত করেছিলেন।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘটনা শোনার সাথে সাথে চিৎকার দিয়ে বলেছিলেন, আলহামদুলিল্লাহ, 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 বৎস তুমি ওই সময় আমাকে বাঁচিয়েছিলে, তোমার ওসিলায় আমাকে মিথ্যা তুহমত থেকে আল্লাহ বাঁচিয়েছেন।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘটনা শোনার সাথে সাথে চিৎকার দিয়ে বলছিলেন, আলহামদুলিল্লাহ, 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 বৎস তুমি ওই সময় আমাকে বাঁচিয়েছিলে, তোমার ওসিলায় আমাকে মিথ্যা তহমত থেকে আল্লাহ বাঁচিয়েছেন।
নাও যাও, তুমি রাজপ্রাসাদের ভিতরে ঢুকে তুমি যত ইচ্ছা গম তুমি নিয়ে যাও, যত গম প্রয়োজন, যত গমের বস্তা প্রয়োজন তুমি নিয়ে যাও, আমি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে বাধা দিব না।
নাও যাও, রাজপ্রাসাদের ভিতর ঢুকে তুমি যত ইচ্ছা গম তুমি নিয়ে যাও, যত গম প্রয়োজন, যত গমের বস্তা প্রয়োজন তুমি নিয়ে যাও, আমি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে বাধা দিব।
তো একবার হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিথ্যা তহমত থেকে বাঁচার জন্য পুরো যদি ওনার রাষ্ট্রীয় কোষাগারের যত গমের বস্তা আছে এটি যদি উন্মুক্ত করে দেওয়া হয়, আল্লাহ আমাদেরকে কয়টি মিথ্যা কথা থেকে বাঁচিয়েছেন, আল্লাহ আমাদেরকে কয়টি খারাপ কাজ থেকে বাঁচিয়েছেন।
একবার হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিথ্যা তহমত থেকে বাঁচার জন্য পুরো যদি ওনার কোষাগারের যত গমের বস্তা আছে এটি যদি উন্মুক্ত করে দেওয়া হয়, আল্লাহ আমাদেরকে কয়টি মিথ্যা কথা থেকে বাঁচিয়েছে, আল্লাহ আমাদেরকে কয়টি খারাপ কাজ থেকে বাঁচিয়েছে।
আমাদের খারাপ কাজ যদি সমাজে যদি দেখানো হতো, আমরা ঘর থেকে বের হতে পারতাম না।
আমাদের খারাপ কাজ যদি সমাজে যদি দেখানো হতো, আমরা ঘর থেকে বের হতে পারতাম না।
আমরা যত গুনাহ করেছি, যত পাপ কাজ আমরা করেছি, এই পাপ কাজ যদি সমাজে যদি দেখানো হয়, কেউ ঘর থেকে বের হতে পারবে?
আমরা যত গুনাহ করেছি, যত পাপ কাজ আমরা করেছি, এই পাপ কাজ যদি সমাজে যদি দেখানো হয়, কেউ ঘর থেকে বের হতে পারবে?
পারবে না। আমার গুনাহগুলো যদি দেখানো হয়, আজকে এই মেহরাবের মধ্যে আমার দাঁড়ানোর ক্ষমতা নাই।
পারবে না। আমার গুনাহগুলো যদি দেখানো হয়, এই মেহরাবের মধ্যে আমার দাঁড়ানোর ক্ষমতা নাই।
তো আল্লাহ আমাদের কতগুলো গুনাহ গোপন করেছে।
আল্লাহ আমাদের কতগুলো গুনাহ গোপন করেছে।
তো ওই মালিকের প্রেমে, ওই মালিকের নিয়ামতের শুকর আদায়ে আমরা কেন আলহামদুলিল্লাহ বলতে বখিলাতি করি?
ওই মালিকের প্রেমে, ওই মালিকের নিয়ামতের শুকর আদায়ে আমরা কেন আলহামদুলিল্লাহ বলতে বখিলাতি করি?
ওই মালিকের শুকরিয়া আদায়ে কেন সুবহানাল্লাহ বলতে বখিলাতি করি?
ওই মালিকের শুকরিয়া আদায়ে কেন সুবহানাল্লাহ বলতে বখিলাতি করি?
একটু মহাব্বতে বলি সুবহানাল্লাহ।
একটু মহব্বত বলি সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির করার তৌফিক দান করুন।
প্রত্যেকে বলি আমিন।